নমস্কার সবাইকে। কেমন আছেন আপনারা? বিশ্বাস করি যে আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি এবং আমার hospital prayer গ্রুপের সবাই ভালো আছে এবং সুস্থ আছে। বিশ্বাস করি যে আপনাদের প্রার্থনায় আমরা ভালো থাকব এবং সুস্থ থাকব। আজকে আমি এই hospital prayer group নিয়ে আপনাদের কাছে কিছু কথা বলতে চাই। আর সেটি হলো যে hospital prayer গ্রুপে আমরা যত ছবি এবং ভিডিও আপলোড করে থাকি আপনাদের দেখানোর জন্য, আমার ব্যক্তিগত মতামত এবং আমার hospital prayer গ্রুপের সবারই মতামত যে আমরা শুধু আমাদের পরিচিত হওয়ার জন্য এটা করছি না, আমরা করছি যেন এই ভিডিও এবং ফটো আপলোড করার একটাই কারণ যে আপনারা জানেন হসপিটালে অনেক লোক অসুস্থ এবং অসহায় রয়েছেন। সেই অসুস্থ মানুষদের জন্য যেন আপনারা প্রার্থনা করতে পারেন তাদের সুস্থতা কামনায়, সেই লক্ষ্যেই আমরা এই ভিডিও এবং ছবিগুলি আমরা ফেসবুকে আপলোড করে থাকি এবং অনেক প্রেয়ার গ্রুপ রয়েছে যে প্রেয়ার গ্রুপে আমরা সেই ভিডিও এবং ছবিগুলি আপলোড করে থাকি। কাজে আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা এই hospital prayer গ্রুপের জন্য আপনারা প্রার্থনা করবেন। আমাদের এই hospital prayer গ্রুপে অনেক ভাইয়েরা রয়েছেন, অনেক বোনেরা রয়েছেন, যারা কন্টিনিউ এই hospital prayer গ্রুপের জন্য তারা প্রার্থনা করে যাচ্ছে, তাদের সেই পবিত্র হাত বাড়িয়ে দিচ্ছেন যেন মানুষের সাহায্য হয়। আমরা কিছু কিছু ঈশ্বরের সন্তানদের জীবনের জন্য ধন্যবাদ দিতে চাই যে তাদের জন্য আজকে আমরা এত দূর আসতে পেরেছি। সত্য কথা বলতে আপনাদের প্রার্থনা যদি এই hospital prayer গ্রুপের জন্য না থাকতো, তাইলে হয়তো বা আমরা এতগুলো হসপিটালে আমরা যেতে পারতাম না এবং সেই সমস্ত হসপিটালে অসুস্থ ব্যক্তিদের জন্য আমরা প্রার্থনা করতে পারতাম না। তাই আপনাদের সবাইকে ধন্যবাদ দেই যে আপনারা এই hospital prayer গ্রুপের জন্য আপনারা কন্টিনিউ প্রার্থনা করে যাচ্ছেন, যেন আমরা সুন্দরভাবে কাজ করতে পারি। কিন্তু একটা কথা না বললেই নয়, আমরা শুধু আমাদের নিজেদেরকে পরিচিত করার জন্য এটা করছি না, আমরা এই জন্যই এই কাজটা করছি যেন আপনারা অসুস্থ মানুষদের জন্য আপনারা সবাই প্রার্থনা করতে পারেন। ধরুন আমার পরিবারের যদি একজন অসুস্থ হয়, তখন আমার পুরো পরিবারের যত সদস্য রয়েছে সবার মনেই একটা দুশ্চিন্তা কাজ করে, একটা অশান্তির মধ্যে থাকে। কাজেই সেখান থেকে আমরা আমাদের জীবনে এই শিক্ষাটা আমরা পেয়েছি যে একজন অসুস্থ হলে যে তারা কতটা টেনশনে থাকে, কতটা দুশ্চিন্তার মধ্যে থাকে, একমাত্র সেই পরিবারই জানে। কাজেই আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, আপনারা সেই অসুস্থ মানুষদের জন্য আপনারা প্রার্থনা করবেন যেন তারা সবাই সুস্থ হয়ে ওঠে। বিশ্বাস করি যে আপনাদের প্রার্থনা, আপনাদের ভালোবাসায়, আপনাদের পবিত্র হৃদয়ের প্রার্থনায় <clears throat> প্রভু প্রত্যেকটা অসুস্থ মানুষকে সুস্থ করে তুলবেন এবং তারাও প্রভুকে ধন্যবাদ জানাবেন। আপনাদের কাছে আরও প্রার্থনা চাই, আমরা যারা এই হসপিটাল পেয়ার গ্রুপের সাথে জড়িত রয়েছি, যারা আমরা নানান হসপিটালে যাই, আমাদেরকেও আপনারা প্রার্থনায় স্মরণ রাখবেন যেন আমরা সুন্দরভাবে আমাদের এই কাজ ধৈর্য সহকারে আমরা করতে পারি এবং প্রভু যেন আমাদের জীবনে এমন কোনো লোভ বাসা বাঁধতে না দেয় যে আমরা লোভে পড়ে গেছি। কারণ লোভ মানুষকে নষ্ট করে, লোভ মানুষকে নিচে নামায়, লোভ মানুষকে মানুষ থেকে অমানুষ করে তোলে। কাজেই আপনাদের সবার কাছে আমরা রিকোয়েস্ট করব, এই হসপিটাল পেয়ার গ্রুপের পক্ষে আপনারা সবাই আমাদের জন্য প্রার্থনা করবেন এবং বিশেষ করে প্রার্থনা করবেন যারা এই হসপিটাল পেয়ার গ্রুপের সাথে জড়িত রয়েছে প্রত্যেকটা সদস্যর জন্য, যেন আমরা হাতে হাত মিলিয়ে কাজ করতে পারি, একজন আরেকজনকে যেন আমরা ভুল না বুঝি, আমরা যেন একজনের কষ্টে আরেকজনে ভাগিদার হতে পারি, একজনের সুখে যেন আমরা আনন্দ করতে পারি, যদি কেহ অসুস্থ হয় তার পাশে যেন আমরা দাঁড়াতে পারি। এবং আপনাদের যদি আশেপাশে এমন কেউ থেকে থাকে যে অসুস্থ, আপনার হৃদয় চায় তার জন্য কিছু করতে, আপনার হৃদয় চায় একজন মানুষ তার কোনো পোশাক নেই, আপনারা আমাদেরকে জানাতে পারেন। আমরা চেষ্টা করব তার পাশে দাঁড়াতে, আমরা চেষ্টা করব তাকে কিছু পোশাক দিয়ে তার পাশে থাকতে। কাজেই আপনাদের সবার কাছে রিকোয়েস্ট যে আপনারা আমাদেরকে জানাবেন এবং আমাদের এই হসপিটাল পেয়ার গ্রুপের জন্য আপনারা প্রার্থনা করবেন। এবং আমরা যে কয়টি হসপিটালে যাই, প্রত্যেকটা হসপিটালের সেই পরিচালক, ডাক্তার, নার্স যারা আমাদেরকে কাজে সাহায্য করে, তাদের সবাইকে আপনারা প্রার্থনায় ধরে রাখবেন, যেন আমরা সুন্দরভাবে তাদের সাথে মিলে কাজ করতে পারি। এই চলতি মাস থেকে আমরা আরও সুন্দরভাবে কাজ করতে চাই, সেই কাজটা যেন আমরা সুন্দরভাবে করতে পারি। আপনাদের সবার কাছে আমাদের রিকোয়েস্ট, বারবার রিকোয়েস্ট করব যে আপনারা এই হসপিটাল পেয়ার গ্রুপের জন্য প্রার্থনা করবেন, যেন এই হসপিটাল পেয়ার গ্রুপ একদিন অনেক বড় হয় এবং সবাই হাতে হাত মিলিয়ে যেন কাজ করতে পারি। সবার আগে যেন এই হসপিটাল পেয়ার গ্রুপে আমরা প্রভুর আশীর্বাদ দেখতে পাই, কারণ প্রভুর আশীর্বাদ ছাড়া আমরা কিছুই করতে পারি না। আমাদের জীবনে যদি প্রভুর আশীর্বাদ না থাকে তবে আমরা জিরো। কাজেই আপনারা সবাই আমাদের এই হসপিটাল পেয়ার গ্রুপের জন্য প্রার্থনা করবেন। ধন্যবাদ সবাইকে।